আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম এভরিওয়ান, সকলে কেমন আছেন? আশা করি সকলে ভালো আছেন। আসসালামু আলাইকুম, সকলে কেমন আছেন? সবাই কে কোথা থেকে লাইভে জয়েন হয়েছেন অবশ্যই কমেন্ট করে জানাই দিবেন কার কই লোকেশন। আজকে আমরা লাইভে জয়েন হয়েছি নতুন ভিডিও দেওয়ার জন্য। নতুন ভিডিও দেইনি অনেকদিন ধরে, তো আমাদের দোকানের কিছু কাজ চলতেছে। তো ইনশাআল্লাহ শীঘ্রই নতুন ভিডিও এবং নতুন পিছনে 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 ওই যে সামনে বামে। তো এই যে দেখেন আমাদের মানে কাজ চলতেছে, এই দেখেন কাজ চলতেছে, ঠিক আছে। আর হচ্ছে আমি নতুন ভিডিও দিব, তো এই কারণে দোকানটা হচ্ছে গুছানোর কাজ চলতেছে। আমাদের বিভিন্ন আইটেমের এখন থেকে Anondo & pets আপনারা বিড়ালের item, cat food, cat litter এগুলো পেয়ে যাবেন, ঠিক আছে। এই যে এখানে হচ্ছে আমাদের নতুন একটা র্যাক হবে। এখানে এই অনেকদিন ধরে যারা দোকানে আসছিলেন তারা এখানে র্যাকটা মানে খালি জায়গা দেখছিলেন, তো এখানে ইনশাল্লাহ আজকে র্যাক হবে। আর আমাদের স্টকে মোটামুটি মিক্স গাপ্পি মোটামুটি স্টক আছে, তো স্টক ক্লিয়ারেন্স অফার দিব, ঠিক আছে। তো সবাই নতুন ভিডিওর জন্য ওয়েট করবেন। এই যে নিয়ন টেট্রা আছে, বিভিন্ন আইটেমের হচ্ছে মাছ আছে আমাদের কাছে, সমস্যা নাই ইনশাল্লাহ। আপনারা নতুন ভিডিওর জন্য ওয়েট করবেন, অনেকদিন ধরে ভিডিও দিতেছি না। এই যে দেখেন মুনটেল মলি গোল্ডাস, এটা একদম বিগ সাইজের, এই যে মিক্স গাপ্পি, এই যে মিক্সের কোয়ালিটি। তো এগুলো নতুন একটা আপডেটের নতুন ফায়ার অফার হবে, ফায়ার অফার হবে, হ্যাঁ প্যারটের। তো এই যে আমাদের কাছে নতুন স্টকে কি কি আসছে আপনাদেরকে দেখাই। যেমন হচ্ছে অনেকদিন ধরে বলতেছিলেন যে ভাই বিড়ালের কিছু cat food, cat litter, pouch, তারপর হচ্ছে ট্রিট, এই টাইপের কিছু উঠান, তারপর যে নেল কাটার, ঠিক আছে। তো এই যে এগুলো আমাদের কাছ থেকে এখন নিতে পারবেন ইনশাল্লাহ, হ্যাঁ অল্প রেটেই, অল্প দামেই আমাদের কাছ থেকে নিতে পারবেন।
রিজনেবল প্রাইসে। যারা হচ্ছে এতদিন ধরে একুরিয়ামের অ্যাক্সেসরিজ, খাবার এগুলার সাথেও আপনারা চাইলে ক্যাট ফুড, ক্যাট লিটার আপনারা আমাদের কাছ থেকে পারচেজ করতে পারবেন। এছাড়া যে দেখেন বিভিন্ন ব্র্যান্ডের স্মার্ট হার্ট, ঠিক আছে, প্রিমিয়াম ক্যাট ফুড, এগুলো আপনারা খুচরা খোলা যেভাবে যার যেভাবে খুশি আপনারা নিতে পারবেন। তারপরে পাখির হ্যান্ড ফিডিং, যে পাখির হ্যান্ড ফিডিং এগ ফুড এগুলো নিতে পারবেন। এটা হচ্ছে সরি, এটা হচ্ছে এগ ফুড। আর হ্যান্ড ফিডিং হচ্ছে এই যে ভার্সেলাগা কোম্পানির নিউট্রি বার্ড A21, এগুলো আমাদের কাছ থেকে 100 গ্রাম 200 গ্রাম নিতে পারবেন, ঠিক আছে। আর যারা পাইকারি নেবেন পুরো ইনটেক, তারাও কিন্তু আমাদের কাছ থেকে নিতে পারবেন। তারপর হচ্ছে এই যে দেখেন ক্যাট ফুড আছে অস্কিস ব্র্যান্ডের 350 টাকা কেজি। যারা আমাদের সম্মানিত ভিউয়ার্সদের জন্য আরো কমায় রাখবে ইনশাল্লাহ। এছাড়া হচ্ছে এই যে দেখেন পাখির খাবার, যেটা হচ্ছে মিলেট মিক্স, একদম ফ্রেশ। এটা ঠিক জায়গা রাখ, ঠিক আছে। এই যে মিলেট মিক্স দেখেন একদম ফ্রেশ, হ্যাঁ। তারপর চীনা আমাদের কাছ থেকে নিতে পারবেন। যারা দোকানে আসবেন তারা কিন্তু এগুলো নিতে পারবেন। অনলাইনে যদি নিতে চান নিতে পারবেন, ঠিক আছে। এটা হচ্ছে লাভ বার্ড মিক্স, কোকাটের লাভ বার্ড মিক্স প্রিমিয়াম খাবার। আর এটা হচ্ছে বাজরিগার রেগুলার খাবার, এটা একদম ফ্রেশ খাবার, ঠিক আছে। এগুলো আমাদের কাছ থেকে পেয়ে যাবেন। তারপর এছাড়া হচ্ছে সিরামিক রিং আছে, ঠিক আছে। মোটামুটি দোকানের কাজ চলতেছে, এখানে দোকানটা একটু আওলা জলা, তো খুব শীঘ্রই আমাদের দোকানটা গোছানো হলে আমরা নতুন ভিডিও নিয়ে আসবো আপনাদের জন্য। সবাই আমাদের জন্য দোয়া করবেন। এছাড়া হচ্ছে আমাদের কাছে লিটার আছে, এই লিটার আছে। তো মোটামুটি আমাদের জন্য দোয়া করবেন সবাই। দোকানটা দেখেন একটু অগোছালো আছে, এই যে দেখেন অবস্থা পুরা, ঠিক আছে। তো এখন থেকে আপনারা দোকানে আসলে আপনারা পাখির খাবার, তো সবাই আমার জন্য দোয়া করবেন, সবাই ভালো থাকবেন। লাইভে আসছি শুধু আপনাদেরকে আপডেট দেওয়ার জন্য যে কি অবস্থা। তো।